কলা পাতা দেখেই বুঝতে পারছেন আজকে আমি পাতায় কিছু একটা করব। আজকে করব আমি কাতলা মাছের লেজ, শুধু লেজগুলো পাতায় দেব। আমরা লেজ পাতায় লেজ ভাজাটা খেতে খুব পছন্দ করি এবং খেতে খুব টেস্টি হয়, খুব ভালো খাবার এটা একটা। লেজগুলো অনেক সময় অনেক বাড়িতে থেকে যায়, এইভাবে করে দেখবেন কেউ ফেলে রাখবে না। এই লেজটা পাতায় দেওয়ার জন্য লাগছে আমার সামান্য উপকরণ, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর ধনে পাতা। এই সমস্ত মশলাগুলো দিয়ে আমি মাছগুলো ভালো করে মেখে নেব। হলুদ গুঁড়ো দেব এক চামচ, নুন দেবো এক চামচ, চারটে মাছের জন্য যতটুকু লাগবে। আর ঝাল যে যেমন খাবেন সেই রকম দেবেন। আমি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, পাতায় একটু ঝাল ঝালই ভালো লাগে। আর দেবো ধনে পাতাগুলো দিয়ে এগুলো ভালো করে আমি একটু মাখিয়ে নেব। এখন এর মধ্যে দেবো আমি সর্ষের তেল। এটা অবশ্যই সর্ষের তেলে ভালো লাগবে। যে কোনো পাতায় ভাপা এগুলো সর্ষের তেল ছাড়া ঠিক আসে না। এখন অনেকের শরীরের জন্য সর্ষের তেল খায় না, সাদা তেল খায়, সেটা আলাদা কথা, কিন্তু এই সব জিনিস সর্ষের তেলেই ভালো লাগে। মাঝখানে আমি এটা রেখে পাতাতে তেল মাখাতে হবে। গ্যাসটা জ্বালিয়ে নেব, পাতাটা একটু সেকে নেব। PoriMoni Kitchen প্রচুর পাতায় দেয়া আছে, নানান টাইপের জিনিস। আমরা খুব পাতায় খাই, কলা পাতায়, হলুদ পাতায়, লাউ পাতায়, অনেক ধরনের পাতায় খাই। গ্যাসটা জ্বালানো থাক, চাটুটা গরম হতে থাক। আমি এই পাতাটা নরম করে নিলাম একটু জেলে গ্যাসটা থেকে। আমি এর মধ্যে এখন তেল দেব। তেল দিয়ে ভালো করে তেলটা মাখাতে হবে যাতে মাছগুলো লেগে না যায় পাতার মধ্যে। মাখানো হয়ে গেছে তেল। এখন আমি এই চাটুর মধ্যে উল্টে, সব সময় বলেছি উল্টো দিকটা দেওয়ার জন্য, এটা বারবার বলা আছে। PoriMoni Kitchen অনেক ভিডিও আছে পাতার। আমি এই দুটো পাতা দিলাম, দিয়ে এখন এই তেল মাখানো পাতাটা এর উপরে দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমার এই মাখা মাছগুলো সাজিয়ে দেব। পুরো মশলাটা আমি এই মাছের মধ্যে দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু জ্বালানো আছে, অল্প আছে। সব সময় পাতায় কিন্তু অল্প আঁচে করতে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। অল্প আঁচে একটু সময় নিয়ে করতে হবে পাতা। আমি এখন এই পাতাটা ঢেকে দেবো, অন্তত সাত আট মিনিট ঢাকা থাক। পাঁচ সাত মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকাটা খুলি। হ্যাঁ, একদিকটা রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে এটা আমি নামিয়ে নেব।
আস্তে করে নামানোটা খুব কঠিন, ফেটে গেলে সব মশলাটা বেরিয়ে যাবে। এখন আমি আর একটা পাতায় তেল মাখিয়ে রেখেছি, এই পাতাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। চাটুর মধ্যে আবার দুটো পাতা দিয়ে দেব, দিয়ে এইটাকে আমি উল্টে নেব। খুব গরম তো, একটু ঠান্ডা হলে করলেও হয়, কিন্তু আমি এটা দেখানোর জন্য তাড়াতাড়ি করে করে দিচ্ছি। এটা একটু ঠান্ডা হলে উল্টাতে খুব সুবিধা হয়। নিচে যে প্লেট সাইজ, উপরেও সেই প্লেটের সাইজ সেম। এখন এটাকে জাস্ট ধরে আমি উল্টে দেব। দেখুন একদম পোড়া পোড়া হয়ে গেছে পাতাটা, তার মানে আমার এদিকটা হয়ে গেছে। আর একদিকটা হওয়ার জন্য আমি উল্টে দিলাম। এখন এই পাতাগুলো আমি ফেলে দেবো। একটু ঠান্ডা হলে দেখানো যাবে। আমি একটু পরে পাতাটা খুলে দেখাচ্ছি। পাতাটা উল্টে দিয়ে আমি একটু ঢেকে রেখেছিলাম দু তিন মিনিট। এখন দেখতে হবে পাতাটা নিচে লেগে গেছে কিনা। হ্যাঁ, পাতাটা পোড়া পোড়া হয়ে গেছে, আমার ওই পিঠটাও হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে এটা আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেছে কাতলা মাছের লেজ পাতায়, লেজ পাতায় এটাকে বলা যায়। এটা শুধু কিন্তু ভাতের সাথেই যাবে।